হ্যালো বন্ধুরা, তো একটা দাদা কমেন্ট করেছিল যে আমার এই পায়রার ডিম তোলানোর জায়গাটা আমি কিভাবে বানিয়েছি তার উপর একটা ভিডিও বানাতে। তো দেখেন অনেক দাদাই কমেন্ট করে যে আমার এই খোপের সাইজ কীরকম আছে আর এটাকে আমি বানাতে কীভাবে কি বানিয়েছি সেটাও একটা ভিডিও দিতে। তো আজকে আমি এই ভিডিওতে আজকে বলে দেবো যে এটা বানাতে কীভাবে খরচা হয়েছিল আর একটা ডিম তোলার জায়গা আমি কীভাবে বানিয়েছি তার উপর একটা ভিডিও বানিয়ে দিচ্ছি। দেখেন তো এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া পায়রা আছে। তো এটা চওড়া আছে, বলে দিচ্ছি, এটা চওড়া আছে সতেরো ইঞ্চি, আর এদিকেও আছে কিন্তু সতেরো ইঞ্চির থেকে কুড়ি ইঞ্চির মতো, মানে এখান থেকে কুড়ি ইঞ্চি আছে, এই চ লম্বায় আছে কুড়ি ইঞ্চি আর এদিকে আছে সতেরো ইঞ্চি, আর হাইটে আছে এক ফুট দুই ইঞ্চির মতো। এই যে এখান থেকে হাইটটা দেখেন পুরো একদম মাপের মতো বানানো আছে। খালি এই সাইজটা যদি সতেরোর থেকে কুড়ি ইঞ্চি হতো আর একটু ভালো হতো। তো আমার এখানে পাঁচখানা ঘর হয়েছে, এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন এই একটা, এই একটা, এই একটা, এই একটা, মানে ছটা ঘর বানাতে গেলে খোপগুলো আরও ছোটো হয়ে যেত, আর যদি চারটে ঘর বানাতাম তাহলে খোপের সাইজ আরও বড় হয়ে যেত, একটা খোপ কম হয়ে যেত। তো যার জন্য আমি ওটা করিনি। তো আমি করেছি যাতে পাঁচটা খোপ হোক, একটু ছোটো হলে অসুবিধা নেই। তো ছোটোর মধ্যে এটা কিন্তু খারাপ হয়নি একেবারে। তো এই খোপের সাইজটা কীরকম হয়েছে আপনাদের বললাম। এবার দেখেন কোন জিনিসগুলো খেয়াল রাখবেন। তো আমার এখানে দেখেন ডিম, এখানে আমি কাঠি দিইনি, তো এখানে দেখেন এইটাও কাঠি দিইনি। তো এগুলো ওরা যখন ডিম পারবে তখন কাঠি দিলেই ওরা কাঠি টেনে নেবে। তো এই দেখেন, এই যে এখানে দেখেন, এই দেখেন, এই যে কাঠি দিয়ে দিলেই ওরা কিন্তু কাঠি টেনে নেবে। এখানে দুটো ডিম দিয়ে দিয়েছে, এই দুটো আমি পরে জোড়া দিয়েছিলাম, এইটা এটা। তো এই ডিম খোপের মধ্যে কি কি জিনিস আপনার খেয়াল রাখতে হবে। প্রথম কথা পায়রা খোপে জল রাখতে হবে। আর এইটা দেখেন আমি যে ছোট ছোট দেখবেন লাড্ডু থাকে, ওই লাড্ডুর কৌটোগুলো এগুলো আপনি ব্লেড দিয়ে গোল করে কেটে নেবেন। এই দেখেন এখানটা গোল করে কেটে নিয়ে এটা আপনি সবসময় রেখে দেবেন জোড়া পায়রার। আর এটা হলো খাবার। তো এইটা খাবারটা দেখেন, এই যে খাবারটার মধ্যে দেখেন একটা কৌটো, মানে এগুলো কিন্তু আমাদের দোকানে মানে ছিল। তো এইখান থেকে আপনি এই যে এতটা আমি সিমেন্ট দিয়ে এইখানে দেখেন সিমেন্ট দিয়ে এতটা জমিয়ে দিয়েছি, আর এর থেকে দেড় ইঞ্চি উপরে, এই যে দেড় ইঞ্চি উপরে আপনি এখান থেকে মাপ করে একটা কেটে নেবেন যাতে দুটো পায়রা মাথা ঢুকিয়ে খেতে পারে। তো দেখতে পাচ্ছেন দুটো পায়রা কিন্তু আরামের ভিতর মাথা ঢুকিয়ে দেবে, তারপরে কিন্তু খাবে, আর এক ফোঁটাও খাবার কিন্তু নষ্ট হবে না। তো এই দেখেন এগুলো আমার ঢাল থেকে পড়েছে, এর মধ্যে যখন ঢালি এই খাবারগুলো তখন দুটো একটা পড়েছে, কিন্তু এর মধ্যে যে খাবারগুলো থাকবে কিন্তু এগুলো একটাও নিচে পড়বে না। তো কোন কোন জিনিসগুলো আমি রেখেছি দেখেন, এই দেখেন এর ভিতর খাবার দেখতে পাচ্ছেন, ভালো ভালো খাবারগুলো খেয়ে নিয়েছে আর গমগুলো রেখে দিয়েছে। এদের আমি আর আজকে খাবার দেবো না, তারপরে যেই খাবারটা শেষ হয়ে যাবে তারপরে আবার খাবার দেবো, নয় এই খাবারগুলো কিন্তু ওরা খাবে না। তো এই খাবারটা আপনার কিন্তু সবসময় দিয়ে রাখতে হবে। আর এর মধ্যে দেখেন গিট আছে, দেখতে পাচ্ছেন কি না জানি না, এর মধ্যে গিট আছে। এটা এক সপ্তাহ পর আবার গিট দেবো, মানে ডিম দেওয়ার পর এক সপ্তাহ পর আবার গিট দিয়ে দেবো, মানে এক সপ্তাহ পর পরই আমি গিটটা দিই। তো এর মধ্যে দেখেন এই যে দুটো পায়রা মাথা ঢুকিয়ে কিন্তু আরামে খাবে। আর এখানে একটা সরা আছে, আর আপনার খেয়াল রাখতে হবে যে সরা যেন না নড়ে। এই যে সরাগুলো দেখতে পাচ্ছেন, এই সরাটা কিন্তু না নড়ে। এখানে দেখেন আমি সিমেন্ট দিয়ে এই যে এটা দেখেন আমি সিমেন্ট দিয়ে জমিয়ে দিয়েছি, এই যে এটা সিমেন্ট দিয়ে জমিয়েছি। তারপরে আপনি যদি এটা মানে সিমেন্ট দিয়ে না করতে চান কীভাবে করবেন আমি বলে দিচ্ছি। আপনি এখানে দোকানে যাবেন, দোকানে গিয়ে পাইপ নিয়ে আসবেন, যে কলের যে পাইপগুলো হয় না, মোটা যে কলের পাইপগুলো, ছয় ইঞ্চির পাইপ নিয়ে আসবেন, ছয় ইঞ্চি সাত ইঞ্চির পাইপ নিয়ে এসে ওগুলো আপনি ছোটো ছোটো করে পিস করে কেটে নেবেন। এই যে ছোটো পিস করে কেটে নিয়ে তারপরে এই সরাটা বসিয়ে দিলেও কিন্তু হয়ে যাবে। তো আমার ওই বুদ্ধিটা তখন খাটেনি, যার কারণে আমি এগুলো বানিয়ে ফেলেছিলাম। তো এগুলো খারাপ না, জাস্ট একটু খোপে খোপের উপর লোড পড়ে ভারী হয়। তো আগে কাঠের খোপ ছিল যার কারণে সমস্যা হয়নি, কিন্তু এখন আমার নেটের খোপ, যার কারণে একটু নেটটা ঝুলে যায়, এত ভারী তো। তো এই যে এটা দেখেন, তারপরে এরকম সরা দিলেই কিন্তু বসে যাবে। এই যে বসে গেল এটা। তো এইভাবে কিন্তু এরকম সরা দেবেন যাতে সরাটা না নড়ে। তারপরে যখনই এদের ডিম পাড়ার সময় হবে তখন আমি কাঠি এখানে দিয়ে দেবো, ওরা ঘর বানিয়ে নেবে। আর এই পায়রাগুলো একটু চোখটা শখ করে দিচ্ছি, দেখেন, হ্যাঁ দেখেন চোখটা দেখেন, খুবই সুন্দর চোখ লালের মধ্যে। আর মাদিরের চোখ দেখাচ্ছি দেখেন, হলুদের মধ্যে। জানি না কতটা দেখতে পাচ্ছেন, রোদ পড়লে ভালো বোঝা যেত। এই দেখেন পায়রার জোড়াটা কেমন হয়েছে জানাবেন। তো আরেকটা জোড়া আপনাদের দেখাচ্ছি, এই যে এই মাদিটা দেখেন, এই মাদিটা আমার কাছে ডিম দিত না, কিন্তু এখন ডিম দেয়। যখন আমি কিনেছিলাম তখন ডিম দেন, দেখেন এখন ডিমটা রয়েছে পেটে। নাম নামলে দেখাচ্ছি। এই দেখেন এই দুটো পুরো আলাদা লাইনের পায়রা। তো এই নটটার চোখটা খুবই সুন্দর, এর চোখে কালো দানা আর ওর চোখে লাল দানা। তো আমি চোখটা দেখিয়ে দিচ্ছি, এই যে হলো চোখ, আর এই কালোটার চোখ দেখিয়ে দিচ্ছি, লাল চোখ দেখতে পাচ্ছেন, পড়ে আছে বলে না টকটকে লাল চোখ, বাইরে বের করে দেখালে বুঝতে পারতাম। আর দেখেন এখানেও কিন্তু সেম জিনিস আছে, এই যে জল আর এই যে খাবার আর এই যে পায়খানাটা যেন নিচে চলে যায়, এই জিনিসটা আপনার খেয়াল রাখতে হবে, পায়খানা যেন নিচে চলে যায়। আর এখানে দেখেন ন্যাকড়া দিয়ে রেখেছি, তো যখন ডিম দেবে তখন আবার অন্য ব্যবস্থা করবো আমি পায়রাটার সাথে। তো এখানে আরও পায়রা আছে আমি দেখাচ্ছি। আর এখানে দেখেন পায়রাগুলো সব স্নান করবে, মাদি পায়রাগুলো। এই দেখেন এই যে মাদি পায়রাগুলো দুটো করে ডিম দিয়ে দিয়েছে, এদের গা কিন্তু এখন প্রচুর হিট হয়ে গেছে। এই যে মাদি পায়রাগুলো দুটো করে ডিম দিয়ে দিয়েছে, এখন কিন্তু এই পায়রাগুলোকে স্নান করাতে হবে। তো এই পায়রাগুলোকে আমি এখন যতদিন না দুটো করে ডিম দিয়ে দিচ্ছে তার আগে কিন্তু পায়রা স্নান করাবেন না, কারণ এ যখন স্নান করবে তখন কিন্তু ডিমটাও নড়া পড়ে যায় পেটের ভিতরে, তখন কিন্তু ডিমটা নষ্ট হয়ে যায়, মানে ডিমটা যখন পারে তখন কিন্তু সে বাচ্চা ফোটে না। আর এই যে এই মাদিগুলোকে সব ওই ঘরে নিয়ে যাবো, ঘরে ছেড়ে তারপরে ওদের জল দিয়ে দেবো, স্নান করবে। কারণ এক প্রত্যেকটা এই মাদিটা দুটো ডিম দিয়ে দিয়েছে, এটাও দুটো ডিম দিয়ে দিয়েছে, এই যে এও দুটো ডিম দিয়ে দিয়েছে, এও দুটো ডিম দিয়েছে, এও দুটো ডিম দিয়েছে। তো এইগুলোকে আমি আলাদা করে তারপরে স্নান করতে দেবো। তো এখনই আমি ভাজি করে দিচ্ছি। তো দেখেন এই যে মাদি ছেড়ে দিলাম, এই খোপ দিয়ে মাদিটা তুলে নিলাম, নটটা ওম দিক। এদের আমি এখন স্নান করতে দেবো, ওই ঘরের ভেতরেই স্নান করতে দেবো, কারণ ওই ঘরটা ভিজে গেল, একটু পরে যা রোদ দেবে শুকিয়ে যাবেন। তো এ দেখেন পায়রা একটু চোখটাও শখ করে দিচ্ছি, খালি পায়রাগুলো ধরে ধরে ছেড়ে দিলে হয় না। এই দেখেন চোখ দেখেন, ওড়ান পায়রার সাথে কালো দানা পায়রা জোড়া দিয়েছি। তো এ দেখেন বেরিয়ে যাচ্ছে হাত দিয়ে। দেখেন এই চারটে পায়রা ছেড়ে দিলাম, আরও আছে, ওগুলো ছেড়ে দিয়ে জল দিলেই কিন্তু স্নান করবে। আর এই নরগুলো এখন ওম দেবে, দেখেন সব নরগুলো চলে গেছে। এই খোপে একটা পায়রা আছে যে দুটো ডিম দিয়েছে, সে পায়রাটাকে বের করে নিই। এই পায়রাটা একটা ডিম দিয়েছে, এই যে এই পায়রাটা দুটো ডিম দিয়েছে। আর এই ডিম দুটো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফলস, মানে সত্যিকারের ডিম না, এগুলো প্লাস্টিকের ডিম, কারণ এদের বাচ্চা আমি ফোটাই না। আর এই পায়রাটাও একটা ডিম দিয়েছে, আর একটা ডিম দিলে তারপরে কিন্তু একে স্নান করতে দেবো। তো এই জিনিসটা খেয়াল রাখবেন, যতদিন না দুটো ডিম দিচ্ছে ততদিন পায়রাকে স্নান দেবেন না, যেই দুটো ডিম দিয়ে দেবে তারপরে স্নান করতে দেবেন। তো দেখেন পায়রা আমি ছেড়ে দিয়েছি, তো এবার এসে পায়রাগুলো স্নান করবে। তো এক একটা করে পায়রা আসুক। এই মাদিটা একটু ভয়ে আছে যে ওকে ডিম থেকে নিয়ে আসলাম, তো ভাবছে যে ওর ডিমটা কি হবে। তো সেরকম কিছু না, নটটা এখন ওম দিচ্ছে। তারপরে যেই এই মাদিগুলো স্নান করানো হয়ে যাবে তখন এই মাদিগুলো ঘরে ঢুকিয়ে দেবো, তারপরে ওই নরগুলোকে এই ঘরে ঢুকিয়ে আবার ওই ঘরে জল দিয়ে ওদের স্নান করিয়ে দেবো। তো একসাথে দুটো কাজ হবে। তারপরে যে পায়রাগুলো একটা ডিম দিয়েছে, তো ওগুলো যখন দুটো ডিম দিয়ে দেবে তারপরে ওদেরও কিন্তু স্নান করতে দেবো এইভাবেই। তো পায়রাগুলো স্নান করুক, আমি দরজাটা আটকে দিলেই সব জলে নেমে যাবে। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো ভালো ভিডিও আসবে।